Hello guys, welcome to my another blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো, আর আমরাও বাড়িতে সবাই ভালোই আছি। তো আজকের ব্লগটা কখন থেকে স্টার্ট করলাম জানো? এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, এই দেখো পুরো বাইরেটা হচ্ছে পুরো অন্ধকার হয়ে গেছে। আজকে সারাদিন ব্লগ করতে পারিনি, কারণ বাড়িতে আমার আজকের একটু বাইরে একটু অন্য জায়গায় কাজ ছিল, তো সেখানে গিয়ে আমি কোনো ক্যামেরা করতে পারিনি। আর মাম্পি নেই বাড়িতে, মাম্পি গেছে ওর বাড়িতে, তো যার জন্য আজকে সারাদিন কোনো আমি মানে ভিডিও করতে পারিনি। মাম্পি এখন বাড়ি থেকে আসছে, ওকে এখন নিতে যাচ্ছি। আর বাজারে কিছু বাজার করার বাকি আছে, বাড়ির কিছু বাজার লাগবে, তো সেগুলো আনতে যাচ্ছি। তো চলো এখন থেকে ব্লগটা দেখতে থাকো। গেট তালা দেওয়া আছে, গেট খুলছি। মা উপর দিয়ে ব্যাগ ফেলছে, এই ব্যাগের মধ্যে দেবো এখন হচ্ছে তোমার চাবি। মা আর পোপো দুজনেই বসে আছে ওখানে। নিয়ে নাও। টাটা টাটা মিষ্টি পপো, টাটা। দুষ্টু করবা না। মাম্পিকে ফোন করে দিয়েছি, বললাম তোদের বাড়িতে এখন আর ঢুকবো না, তুই একেবারে ওদের গলির মুখে আসতে বলেছি। তো গলির মুখে আসছে। অ্যাকচুয়ালি মাম্পির বাবার কাকুর হচ্ছে শরীরটা খারাপ, ওর জন্য মাম্পি সকালবেলায় গেছে বাড়িতে দেখতে। চলে এসেছি আমি, এখানে ওয়েট করছি মাম্পির জন্য। মাম্পিও বেরিয়ে গেছে, ফোন করেছিলাম। ওই দেখো মাম্পি আসছে হাঁটতে হাঁটতে, ঢঙি মাসি। মাম্পির জামাটা কি চকচক করছে তো। মাম্পি কিন্তু প্রচুর অড অড ফিল করছে, হেঁটে আসছে না, আমি ক্যামেরা করছি। কিরে কেমন কাটলো সারাদিন?
ভালো না, আমার বাবার শরীর ভালো না, ডাক্তার দেখাতে যাচ্ছি।
ভালো না? তাই? কি হয়েছে কাকুর?
গ্যাস পেটের মধ্যে প্রতিদিন।
গ্যাস। আমার মতন গ্যাসের সমস্যা, সবারই গ্যাসের সমস্যা। তো এখন যাচ্ছে ডাক্তার দেখাতে? সারাদিন কি করলি? কিছু না? চল বস। তোদের এখানে তো বিশাল বড় প্রোগ্রাম হচ্ছে।
আমার কোনো
ইন্টারেস্ট নেই? দাঁড়িয়ে আছি এখানটা, লাইটিং এর উল্টো দিকে দাঁড়িয়ে আছি। এই এই গলিতে মাম্পি বেরালো, আর এই পেছনটাতে প্রোগ্রাম হচ্ছে না।
তোরা যাবি আমাদের বাড়ি?
মাম্পি গেছে মিষ্টির দোকানে, পোপো আর মিষ্টি ওদের জন্য দই নিয়ে আসতে।
চলে এসছে মাম্পি দই মিষ্টি সবকিছু নিয়ে। কি হয়েছে, মুখটা এরকম কেন, কি হয়েছে?
আরে ববি সারাদিন একা একা ছিল, অনেক কাজ বাজ করেছে, কোনো কাজই করেনি, সারাদিন শুধু শুয়েই থাকে।
কাজ করেছি, অনেক কাজ করেছি, অনেক কাজ করেছি, অনেক কাজ করেছি।
কি কাজ, কি কাজ, অনেক কাজ করেছে, কি কাজ বলতে হবে।
তারপর আমার শরীরটাও খারাপ ছিল, অনেক কাজ করেছি অরিজিনাল। তুই কি করেছিস?
আমিও অনেক কাজ করেছি, অনেক কাজ, অনেক কাজ।
কি কাজ করেছিস? নিজেও কিন্তু কিছু করেনি বাড়িতে গিয়ে, ও বাড়িতে নিজেও শুয়ে বসেই ছিল।
বাড়িতে একদিন গিয়ে তো শুয়ে বসতেই যায়। আমি এই বাড়িতেও শুয়ে বসেই থাকি, আমি সবসময় শুয়ে বসেই থাকি।
হুম, ও সবসময় অরিজিনালি সব জায়গাতে শুয়ে বসেই থাকে।
হ্যাঁ।
তো যাই হোক, আমরা এখন টুকটাক করে বাজারঘাট করছি। কালকে বোধহয় আমরা একটু বেরাবো, বাইরে যাব, তো তার জন্য বাড়িতে সবকিছু যা যা লাগবে মোটামুটি টুকটাক সবকিছু বাড়িতে মায়ের জন্য এনে দিয়ে রেখে যাচ্ছে, যাতে মায়ের অসুবিধা না হয়। রাতের বেলায় সব খেলা করতে বেরিয়েছে। হ্যাঁ,
আসে আসে না,
রাতের বেলায় সব খেলা করতে বেরিয়েছে।
আসো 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 আসো।
বল, এত গরমে যে হাওয়াটা এত ভালো লাগে, আর ঘরে ঢুকতে ইচ্ছা করে না।
হ্যাঁ,
হাওয়াটা এত ভালো।
আমাদের ওপরের ঘরে তিনতলায় প্রচুর হাওয়া আসছে,
পাম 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 পাম।
ফ্যান বন্ধ করে দিতে হবে, এতই ঠান্ডা হাওয়া ঢুকছে।
কিন্তু কেন বলতো, আমরা জানলাটা বন্ধ করে মশা।
মশা প্রচুর, ওই তিনতলাতেও মশা ঢুকে যাচ্ছে। এ বিবো আসো। এই পেয়ারাটা দেখো তোমরা, এই পেয়ারাটা আজকের আমার শরীর খারাপ করিয়ে দিয়েছে, প্রচুর পরিমাণে শরীর খারাপ করিয়ে দিয়েছে। হ্যাঁ,
পেয়ারার কোনো দোষ নেই এখানে।
আমি তো পেয়ারা খেয়েছি, কিন্তু পেয়ারা খেলে এত শরীর খারাপ হয়?
কটা খেয়েছো?
দুটো খেয়েছি, দুটো।
বড় বড়, এটা ছোট, বড় বড় দুটো। আমি বললাম আমাকে একটু দেবা, দিলে তো না, একা একাই পুরোটা খেলে।
ওর জন্য অভিশাপ দিয়েছিস, তারপরে তুই বাড়িতে চলে গেছিস, তারপরে আমার কত শরীর খারাপ হয়েছে জানিস।
হুম, আমিও অভিশাপ দিয়েছি, হুম, বলতে পারবো না।
হ্যাঁ, মিষ্টি তুমি লোভ দিয়েছো আমার পেয়ারাতে?
মিষ্টি লোভ দিয়েছি না, মিষ্টি
তো আজকে পেয়ারা খেয়ে আমার প্রচুর প্রচুর অবস্থা খারাপ হয়ে গেছিলো, মানে পুরো মাথায় চাপ ফাপ দিয়ে দিয়েছিল, ফুল ফুল দমে গ্যাস পাম্প করে দিয়েছিল, ফুল দমে। তো খাবো না কিছুই, কিছুই আমি খাবো না, কিছুই আমি খেতে পারি না, কি খাবো আমি বুঝতে পারি না, তুই খা।
গু খা, গু খুকিস খাবার খুকি।
তো কালকে যাব হচ্ছে আমরা একটু বেরু বেরু করতে, তো সব কিছু এখন গোছাগাছি চলবে, জামা কাপড় গোছাগাছি চলবে, সব গোছাগাছি করব। ঘরের পরিস্থিতি এখনও ঠিক হয়নি, ঘরের এইমাত্র আমরা গিয়ে ঘুরে আসলাম, ওরা বলছে কালকে না পরশু দিন আসবে, আমি বারণ করে আসলাম যে এখন আসতে হবে না, ছেড়ে দাও, তোমরা দুদিন পরে এসো, কারণ আমরা বাড়িতে থাকছি না।
এ তাকাও, এমনি সময় তো আমার কোলে আসে না এরকম।
এই যে দেখো বাজার থেকে নিয়ে এসছে তোমার হচ্ছে মিষ্টি দই, আর এই যে হচ্ছে টক দই, এই দুটো দই নিয়ে এসেছি। আমাদের পোপো মিষ্টি ওদের খাবার রেডি করে রেখে যাচ্ছি, ঠিক আছে। আর এখানে আছে হচ্ছে ঠাকুরের বাতাসা, নকুল নকুলদানা আর মিশ্রি, ঠিক আছে। আর ঠাকুরের ফুল, আর কালকে ঠাকুরকে দেওয়ার জন্য মিষ্টি নিয়ে এসেছি। এই আমরা বাজার করে নিয়ে আসলাম বাজার থেকে। বুদ্ধটা কাঁদছে নাকি? চোখের ওখান থেকে জল পড়ছে মাম্পি। বুদ্ধর আয় আয়।
জল না, এটা কিছু ছাপ লেগেছে।
কি কি দিয়ে তরকারি করেছিস?
কুমড়ো, শিম আর আলু।
শরীর খারাপের খাবার, ঠিক আছে। কুমড়ো কোথায় দেখতেই তো পাচ্ছি না।
এটা কি তোমার থালায়?
কি
চোখ খারাপ হয়ে গেছে নাকি? এগুলো কি?
কোনটা গে?
এটা কি জিনিস?
ও খেতে বসেছি, চলো খেয়ে নিই। আর আজকের ব্লগটা তো একদম মিনি ব্লগ হয়ে গেল, কারণ আজকের আমি ভিডিও করার সুযোগ পাইনি আর শরীরটাও অতটা ভালো ছিল না সত্যি কথা বলতে, ওর জন্য করতেও পারিনি। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর আর কি হ্যাঁ ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিও কেমন লাগছে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। তো tata, bye bye, good night.